আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কইলাম তোমারে কই যাই, ঘুরাত বারইতাম। লগরে তো এখন করে আবার যাইতাম। তোমার লগে কইলাম শেয়ার করিলাই। আর কাপড় গুলো দেখাইলাই। ও শার্ট এগু লইছি, ও প্যান্ট এগু, আর ও জুতা এখান। কি করে? জুতা দেখা এখান। ওর মা তুই জায়গা প্যান্ট এগু পুরান। আর থোড়া পয়সাও আছে, ওগুলো এখন কিতা কিতা প্ল্যান করছি, ওটা শুনিলিবা, শুনলে থোড়া ভালা লাগবো। এমনি তো প্ল্যান করতে পারতায় না। তো দেখাই আমি।
अच्छा, ठीक है।
ও দেখো, ও আছে 500 টাকা, 500 টাকা। আরও আছে। ও কত দেখায়নি, 20 টাকা। শেষ মনে করায়নি, অত সহজে শেষ নবো, আরও আছে। ও আছে 2 টাকা। বুঝলায়নি, যাতে কিলা ঈদ ফাঁকানি যাইব। তখন মাত অইছে গিয়া, তোমাদের কাছে তো থাকতো না, না তাহলে আমার কাছে কমেন্ট করি, আমি দিমু লাইন হইয়া। ঈদর ফাঁকানিত তো যাইতাম, আগর ফিরা তো গিয়া, আগর ফিরা ঈদও গিয়া, ফাঁকানি দিয়া কিতা অইছে কইতাম নি। আগর ফিরা কর দুখ এখন উঠি যার, আইজ উঠি যার, এখন কিতা করতাম। মাত অইছে গিয়া আগর ফিরা 500 টাকা লইয়া গেছলাম ঈদ ফাঁকানিত। গিয়া তো আমি বাকরি লাইছি 500 টাকা। বাকরি দিবার পরে, হায় রে, হায় রে, 500 টাকা পুরাগু খাইছইন। এই 1 টাকা দি আমারে ঘুরাইয়া দিতা। তারার পকেটো রাখিয়া তারার মন মতো খরচ করছইন। এখন আইজ যদি 500 টাকা দিলাই, তে তো ফোলা খাইলিবা। আর 10 টাকাগু দিলে তো আমারে চিড়াইবা মানুষর সামনে।
ये भगवान, क्या जुल्म।
আর এই 2 টাকাও তো বাকরাও যাইতো নায়। কিতা করতাম দয়াল্লার। আর আমি বিপদে পড়লাম। তোমরা একটা প্ল্যান করা লাগবো, কিতা কিতা করতাম। তোমাদের প্ল্যান জানা তাহলে কমেন্ট করো, আমি আইয়ার তোরা।
2000 years later.
অনেক ভাবা ভাবির বাদে ওখানেও ঠিক করছি, ফাঁকানিত আর যাইতাম নায়। তা ফাঁকাইয়া কিতা অইতো? ফাঁকাইবায়, ঘুরিবায়, আর কিতা করবায়? লাইফে থোড়া সিরিয়াস হওয়া লাগবো। ওই যে আমি কাপড় খুলি দিছি।
कौन है ये लोग?
লুঙ্গি লাগাইছি, যাইতাম না আর। তুমি যেন মনে করবা কিবা 500 টাকা গুনতর দায়, না, ইটার দায় নাই। অন্য একটা টেনশনে পড়ি গেছি। টেনশন কিতা করছি ভালো জান। আচ্ছা, আমি বাদে মাতি আপনার লগে।